আজকে একদম A to Z full review দিব এই এফজেডএস ভার্সন টু বাইকের। এই বাইকে কি কি ব্যবহার করা হয়েছে, এই বাইকের কত মাইলেজ দেয়, বাইকের টপ স্পিড কত অ্যান্ড বাইকটির বর্তমান প্রাইস কত, সব কিছু বলবো এই ভিডিওতে।
হেই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন রাইড উইথ আরজে আর আমি আপনার সাথে আছি রাহাত। তো আজকের যে টপিকটা হতে যাচ্ছে সেটা হচ্ছে এফজেডএস বাইকের full review, A to Z যা আছে আজকে সব বলার চেষ্টা করব। যদি দু একটা জিনিস মিস হয়ে যায় তাহলে অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বাইকটা এর আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে বলার চেষ্টা করছিলাম যে বাইকটা কেন কিনবেন। আমি আসলে ওই ভিডিওতে আমি এই দুই বছরে বাইক চালায় যেগুলা পাইছি আমি সেই মতামতটা আপনার সাথে শেয়ার করছি, বাট আমি ওই ওইটাতে কোনো বাইকের রিভিউ দিই নাই। তো আজকে আমরা এসে বাইকের এ এফজেডএস ভার্সন টু বাইকের ফুল রিভিউ দিতে যাচ্ছি। অ্যান্ড বাইকটা কেনার আগে আপনাদের কি কি জানা উচিত বা আপনারা যারা এই এফজেডএস ভার্সন টু বাইকটা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক।
যদি বই পুস্তকের ভাষায় বলতে হয় তা তাহলে this is Yamaha F Z S version two, F Z সিরিজের একটি সবচেয়ে জনপ্রিয় বাইকের মধ্যে একটি। এই এফজেডএস ভার্সন টু একসময় সবচেয়ে বেশি বাংলাদেশের সেলিং বাইক ছিল অ্যান্ড বাংলাদেশের রোডের জন্য সবচেয়ে পারফেক্ট একটি বাইক এই এফজেডএস ভার্সন টু, কারণ আমাদের রোডে কিন্তু অনেক ভাঙাচোরা এবং গর্ত থাকে, তাই জন্য এই এফজেডএস ভার্সন টু হতে যাচ্ছে আপনার জন্য বেস্ট একটি বাইক। অ্যান্ড বাইকটিতে দেড়শো সিসির এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা আপনার টাকা এবং তেলকে দুটোই বাঁচাবে। বাইকটিতে আরও ব্যবহার করা হয়েছে single cylinder four stroke fuel injection engine, যা আপনার বাইকটিতে প্রায় তেরো পিএস পিক পাওয়ার এবং বারো point eight N M torque power produce করে, যা আপনার বাইকের জন্য অনেক বেটার একটা পাওয়ার হতে যাচ্ছে। অ্যান্ড যেটা সেকেন্ড বিষয় আসতে যাচ্ছে সেটা হচ্ছে মাইলেজ। একটা প্রতিষ্ঠান আছে এ আর এ এল, যেটা বাইকের মাইলেজ টেস্ট করে, তো তার মতে বাইকটির এই এফজেডএস ভার্সন বাইকটির মাইলেজ পঞ্চাশ থেকে তিপ্পান্ন কিলোমিটার পার লিটার, কিন্তু বাস্তবে তার চেয়েও অনেক বেশি। আমরা যা আমি যা চালায় পাইছি বা টেস্ট করে পাইছি সেটা হচ্ছে চল্লিশ থেকে পঁচপান্ন কিলোমিটার পার লিটার। আর শহরে আরও একটু কম দিবে, মানে আপনি শহরে সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার পাবেন, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, অ্যান্ড হাইওয়েতে আরও বেশি, যা পঞ্চান্ন কিলোমিটার ছাড়িয়ে যায়। কিন্তু আসলে যা এখন একটা সিস্টেমে বলতে হয় তা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটারের মধ্যে আপনি এই এফজেডএস ভার্সন টু থেকে মাইলেজ পাবেন। অ্যান্ড পরের বিষয়টি হচ্ছে টপ স্পিড। এই টপ স্পিড যা কোম্পানি ক্লেম করতেছে সেটা হচ্ছে একশো সাত থেকে একশো বিশ কিলোমিটার পার আওয়ার। বাট আমি এই দুই বছরে যে টপ স্পিড পাইছি একশো চার থেকে একশো নয়। অ্যান্ড আমার গাড়ির মেবি আরপিএম লক করা আছে, আর সেই জন্য আমি একশো নয় পাইছি। বাট যদি আরপিএম আনলক করা যায় তাহলে একশো বারো থেকে একশো পনেরো পর্যন্ত পাবো। অ্যান্ড এটাই হচ্ছে বাইকের টপ স্পিড। টপ স্পিডের পরে আসে হচ্ছে ব্রেকিং সিস্টেম। এই বাইকের সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। অ্যান্ড সামনের যে ডিস্ক আছে সেই ডিস্কে হচ্ছে দুইশো আশি এমএম এবং পিছনের যে ডিস্ক আছে সেটা হচ্ছে দুইশো বিশ এমএম ডিস্ক ব্যবহার করা হয়েছে, যা আপনার বাইকের জন্য এনাফ, এই এফজেডএস ভার্সন টু বাইকের জন্য এনাফ। অ্যান্ড আরেকটা জিনিস আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে এই এই টাকার ভেতর এই বাইকের যদি এবিএস ব্রেক দিত তাহলে তো অনেক ভালো একটা বিষয় হতো, বাট ওরা এই এবিএস ব্রেক ভার্সন টুতে না দিয়ে ভার্সন থ্রিতে এবিএস ব্রেক ব্যবহার করছে। তো যা দেয় নাই দেয় নাই, তাই নিয়ে বেশি কিছু আর বলবো না। অ্যান্ড বাইকটির যেটা বসার সিট আছে এই সিট নিয়ে নতুনভাবে কিছু বলার নাই, কারণ ইয়ামাহা কোম্পানি তাদের সকল বাইকের মধ্যে বেস্ট কমফোর্ট সিটটাই ব্যবহার করে। আর এই বেস্ট বলার কারণ হচ্ছে যে আপনার এই বাইকে বসে লং ট্যুর করতে কিন্তু কোনো প্যারাই হবে না। অন্যান্য বাইকে কিন্তু আপনার এই সিটের জন্য রাইড করতে অনেক অসুবিধা হয়, কিন্তু এই এফজেডএস ভার্সন টু বাইকের সিট এবং এফজেড সিরিজের যে কুলা বাইক আছে সবগুলার সিটই অনেক আরামদায়ক, যা আপনাকে রাইডের সময় অনেক সুন্দর আরাম অ্যান্ড প্রডিউস করবে। আর বাইকটির হেডলাইটে ইউজ করা হয়েছে হ্যালোজিং বাল্ব, যা অনেকের কাছে গ্যাস বাল্ব নামে পরিচিত। আর এই প্রাইজে আর এই বাইকের ভেতরে এটা দেওয়া অনেক দুঃখজনক। তো তারা এই প্রাইজের ভেতরে কিন্তু এলইডি বাল্ব ইউজ করতে পারতো, বাট ওরা তা করে নাই, তারা হ্যালোজিং বাল্ব ইউজ করছে। অ্যান্ড সবাই কিন্তু এটা চেঞ্জ করে। অ্যান্ড আমি যাদের যাদের এফজেডএস ভার্সন টু বাইক সবাই এলইডিতে শিফট করছে। আর এটা হচ্ছে রাবার ড্যাম ব্রিজ, অ্যান্ড ব্রিজটা পার হয়ে যেতেছি অ্যান্ড যাচ্ছি বাসার দিকে। আর যাই যাইতে যাইতে আরেকটা বিষয় বলি যে গাড়ির যে লুকিং গ্লাস দুইটা আছে, ওই ওই দুই লুকিং গ্লাসের উপর আমি অনেক স্যাটিসফাই, কারণ এই দুই লুকিং গ্লাসের যেমন লুক তেমনি এই দুই লুকিং গ্লাসের ভিউ। তো এটা পার হয়ে কথা বলি,
কারণ অমন করে চালানো ঠিক না। তো মিটারে আপনার আরপিএম দেখতে পারবেন, অ্যান্ড মিটারে আছে হচ্ছে টিপ মিটার আছে, টিপ আছে একটাই, বাট আমি চাইছিলাম টিপ যদি দুইটা দিত তাহলে মাইলেজের জন্য অনেক সুবিধা হতো। অ্যান্ড এই সাইডে পেয়ে যাবেন তেলের ইন্ডিকেটার, অ্যান্ড অডিও মিটার তো সব গাড়িতেই থাকে। হ্যাঁ,
আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা দেয়নি মিটারে, সেটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর। আর এই গিয়ার ইন্ডিকেটর যে এত গুরুত্বপূর্ণ একটা জিনিস বাইকে, যারা বাইক চালায় তারা জানে। হ্যাঁ, আপনি চালালে মুখস্থ হয়ে যাবে, তারপরেও কিন্তু এক গিয়ার ইন্ডিকেটরটা অনেক ইম্পর্টেন্ট, চা চালাতে মনে থাকে না। আর এই চাপাটা কিন্তু তারা এই এফজেডএস ভার্সন টু এর সাথে কিন্তু দেয় না, সেটা এক্সট্রা করে কিনে নিতে হয়, কারণ তা তাদের মাথায় ব্রেন অনেক বেশি, তাদের এই পনেরোশো টাকা এক্সট্রা লাভ। অ্যান্ড বাইকে থাকা এই ইকো মোডের কাজ হচ্ছে, যখন আপনার বাইক চল্লিশ থেকে ষাট এবং আরপিএম পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে থাকবে, তখন আপনার বাইকে ইকো মোড চালু হবে। আর এই ইকো মোডের কাজ হচ্ছে আপনার বাইকের তেল কম খাওয়া। অ্যান্ড এটাই হচ্ছে এই ইকো মোডের কাজ। যখন ইকো মোড চালু থাকবে তখন আপনার বাইকটা তেল কম খাবে, আর যখন আপনি স্পিডিং করবেন তখন দেখবেন আপনার এই ইকো মোড অফ হয়ে যাবে। এখন কিন্তু আমার ইকো মোড অন আছে, কারণ আমার আরপিএমও কম আছে, আমার স্পিডও কম আছে। যখন আমি হাই পাওয়ারে যাব তো তখন আমার ইকো মোড কিন্তু অফ হয়ে যাবে। আর এই বাইকটির বর্তমান রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, যেখানে এখন আমি যেটুকু জানি সেখানে পঁচিশশো টাকার ডিসকাউন্ট চলতেছে। তাহলে আপনার বাইকের দাম গিয়ে দাঁড়ায় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর দুই লক্ষ পঁয়ত্রিশ টাকা হাজার টাকা হলে আপনি কিন্তু এই new F Z S version two বাইকটি কিনতে পারবেন। এই বাইকের পিছনের টায়ার হচ্ছে একশো চল্লিশ বাই ষাট সেকশানের, অ্যান্ড সামনের টায়ারটা হচ্ছে একশো বাই আশি সেকশানের, যা আপনার বাইকে অনেক সুন্দর একটা গ্রিপ প্রডিউস করবে। অ্যান্ড আপনার টায়ারের রিমগুলো কিন্তু অনেক বড় বড়, যা আপনার জন্য অনেক সুবিধার জন্য দেওয়া হয়েছে, যেন আপনি পরবর্তীতে আরও বড় টায়ার লাগাতে পারবেন অনায়াসে। কিন্তু বড় টায়ার লাগাইলে আপনার মাইলেজটা কম পাবেন। তো মাইলেজের কথা শুনে আরেকটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আপনাদের এই এফজেডএস ভার্সন টু বাইকের ফিউল ক্যাপাসিটি কয় লিটার, এটা অনেকেই জানতে চাইছেন আমার কাছে।
তো এই এফজেডএস ভার্সন টু এর ফিউল ক্যাপাসিটি যেটা কোম্পানি ক্লেম করে সেটা হচ্ছে বারো লিটার, অ্যান্ড আমি যেটা অনলাইনে সার্চ দিয়ে দেখলাম সেটা হচ্ছে সাড়ে বারো লিটার। অনেকে বলে অনেকে বলে বারো point four seven litre, and সবার কাছেই একটু কম বেশি বলছে, বাট কোম্পানি ক্লেম করতেছে বারো লিটার। অ্যান্ড আমরা সবাই মিলে ধরতে পারি যে সাড়ে বারো লিটার তেল ঢুকে। অ্যান্ড আমারও কিন্তু এর আগে অনেক বেশি বেশি তেল ঢোকাইছে, কিন্তু এরপর থেকে কম কম তেল ঢোকায়। আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আপনাদের কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যেন তারাও এই ভিডিওটা দেখতে পারে। তো আজকের জন্য এইটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।